আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই।
আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী ও ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে তাকওয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত সকল শহীদের আত্মার মাগফেরাত কামনায় খতমে কোরআন, ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান শাহীবাগ চৌরাস্তার দক্ষিণ পাশে মজিদপুর পলানবাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠ, মজিদপুর, সাভার, ঢাকা। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহর সুযোগ্য খলিফা, কোটি জনতার হৃদয় স্পন্দন হজরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, চেয়ারম্যান তালিমুসসুন্নাহ গ্রুপ ও মুহতামিম মারকাজে তালিমুসসুন্নাহ। বিশেষ আলোচক হিসেবে নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হাফেজ কারি মাওলানা শেখ রেজাউল করিম ইব্রাহিমি, খতিব জামগড়া শিমুলতলা মির্ধাবাড়ি নূরিয়া কেন্দ্রীয় জামে মসজিদ আশুলিয়া। আরও নসিহত পেশ করবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বাতিলের আতঙ্ক, বলিষ্ঠ কণ্ঠস্বর হাফেজ মাওলানা মুফতি আমিনুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহুম, খতিব চাপাইন আব্দুল হাকিম জামে মসজিদ ও প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা শাহীবাগ ও ব্যাংক কলোনি শাখা। আরও নসিহত পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম হাবিবি সাহেব সাতক্ষীরা, খতিব মাতৃবাগান জামে মসজিদ ডগরমুরা শাহীবাগ সাভার ঢাকা। আরও নসিহত পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি সাজিদুর রহমান সাহেব, খতিব আফসার কটন জামে মসজিদ সাভার ঢাকা।
আরও নসিহত পেশ করবেন স্থানীয় ওলামায়ে কেরাম। তাকওয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবারের মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন ঢাকা জেলা গণ অধিকার পরিষদের সভাপতি Sheikh Shawkat Hossain Farhad, advocate, Bangladesh Supreme Court. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল উপস্থিত থাকবেন। আরও উপস্থিত থাকবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমন্বয়কের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল উপস্থিত থাকবেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতির আসন অলঙ্কৃত করবেন জনাব হাজী মোহাম্মদ শহীদ পলান, প্রতিষ্ঠাতা মুতওয়াল্লি মজিদপুর পলানবাড়ি জামে মসজিদ। সহসভাপতি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মোহাম্মদ লিটন হোসেন খান, প্রধান পৃষ্ঠপোষকতায় শেখ মোহাম্মদ মোতালেব হোসেন, প্রধান শিক্ষক সানফ্লাওয়ার মডেল স্কুল ও সভাপতি পলানবাড়ি জামে মসজিদ মজিদপুর। উক্ত মাহফিলে মা বোনদের জন্য আলাদা প্যান্ডেলে পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। তাকওয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে, মজিদপুর পলানবাড়ি জামে মসজিদ মাঠের মাহফিলে উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবারের মাহফিলে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফেজ কারি মোহাম্মদ আশরাফুল ইসলাম রংপুরি হুজুর, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অত্র মাদ্রাসা। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।